আমাদের প্রিয় নবী সারা জীবনই কষ্ট করে গেছেন। একদা শিশুকালে প্রিয় নবী ক্ষুধার জ্বালায় চাচা আবু জেহেলের খেজুর বাগানে গিয়ে চাচার নিকট দুটি খেজুর চাইল। উত্তরে চাচা আবু জেহেল বলল, এক শর্তে খেজুর দিতে পারি, তা হল ওখানে এক ইহুদি লোকের কাছে একটি খেজুরের বস্তা আছে, তা যদি তুমি মাথায় করে আমার বাড়ি দিয়ে আসতে পারো তবেই তুমি খেজুর পাবে। শিশু নবী কথা মতো খেজুরের বস্তাটি মাথায় করে চাচা আবু জেহেলের বাড়ি পৌঁছায় দিল। তারপর চাচা আবু জেহেলের কাছে গিয়ে বলল, চাচা আমি বস্তা দিয়ে আসছি, আমাকে খেজুর দেন। তখন চাচা আবু জেহেল একটি খেজুর দিল। শিশু নবী বলল, চাচা আমাকে আরেকটি খেজুর দেন। তখন আবু জেহেল শিশু নবীর গালে এক থাপ্পড় মারেন। থাপ্পড় খেয়ে শিশু নবী বাড়ির এক কোনায় চলে যান। তখন আবু জেহেল ঘরের ভিতর গিয়ে খেজুরের বস্তা খুলতেই দেখে সব খেজুর পাথর হয়ে গেছে। আবু জেহেল শিশু নবীর কাছে গিয়ে বলে, মোহাম্মদ তুমি এত বড় জাদুঘর, আমার সব খেজুর পাথর করে ফেলছ। শিশু নবী বলেন, চাচা আমি এসব কিছুই জানি না। তখন আবু জেহেল শিশু মোহাম্মদ সাল্লাহি আলাইহি সালাম এর গালে আরেকটি থাপ্পড় মারেন। ঠিক তখনই বাগানের সব খেজুর পাথর হয়ে যায়।